আহ, ক্যাম্পাসে রাজনীতি, লেজুর বৃত্তি, ছাত্র শিবিরের সাথে সম্পর্ক, সংগঠনের নানা বিষয়ে কথা বলেছেন। তাহলে কি আমরা আবার একটু রিচার্ড সাহেবের কাছে যাবো? আপনার যদি কোনো কিছু মনে হয় তাহলে।
যে আমি বুঝতে পারছি, জি আমি আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা
উনি উনি অনেক কথাই বলছেন একাত্তরের বিষয়ে আমি কথা বলেছি।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ পাঁচ আগস্টের পরের উনি বলছেন পাঁচ আগস্টের পরও ছাত্র শিবিরের কার্যক্রম অস্পষ্ট বা এই জাতীয় কথা বলেছেন।
জি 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 জি
আমরা এখানে স্পষ্ট করে বলতে পারি যে পাঁচ আগস্টের পরে ছাত্র শিবিরের কার্যক্রম বা আগের কার্যক্রম সবসময় ছাত্র শিবিরের কার্যক্রম ওপেন ছিল এবং পাঁচ আগস্টের পরে ছাত্র শিবির সেই স্পেসটা পাচ্ছে যে স্পেসটা পাঁচ আগস্টের আগে পায়নি। মিডিয়া থেকে শুরু করে সকল ক্ষেত্রে আমাদের সেই স্পেসটা এখন আমরা পাচ্ছি, যে মিডিয়া আমাদেরকে একটু সুযোগ দিচ্ছে, যেটা আগেও মিডিয়া আমাদেরকে এইভাবে কোনোদিন সুযোগ দেয় নাই। কাজে এই ধরনের যে অভিযোগগুলো আসছে যে আমাদের ছাত্র শিবিরের ব্যাপারে তারা আমরা অস্পষ্ট, এই ব্যাপারটাকে ক্লিয়ার হতে চাচ্ছিলাম যে ছাত্র শিবির সবসময় ওপেন ছিল, ওপেন ছাত্র রাজনীতি করেছে এবং তাদের কার্যক্রমগুলা ধারাবাহিকভাবে আমরা যদি দেখি সোশ্যাল মিডিয়া, আমরা যেহেতু মিডিয়াতে সেই এক্সেস পাই নাই, সোশ্যাল মিডিয়ায় আমাদের সেই অ্যাক্টিভিটিস গুলা আমরা দেখানোর সুযোগটা পেয়েছি, এটা আর কি।
আপনাকে ধন্যবাদ। আমি আমি একটু জনাব রিচার্ডের কাছে যেতে চাই। শিক্ষককে অপসারণ বা শিক্ষককে রাখার দাবিতে তো সারা দেশে তো আছেই, প্রতিদিনই ঢাকা শহর সহ দেশের মেজর সিটিগুলিতে বা যেখানে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে ছাত্ররা কোনো না কোনোভাবে রাজপথ উত্তাল করে রেখেছে। বিশেষ করে ঢাকায় কখনো সাত কলেজের সংকট নিয়ে আন্দোলন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপ দেওয়ার দাবি, কখনো ঢাকা কলেজের সাথে অন্য কলেজের সংঘর্ষ, কখনো বা কোনো বিশ্ববিদ্যালয়ে ভিসির পদত্যাগ দাবি, কখনো ভারতের আগ্রাসনের প্রতিবাদে প্রতিবাদ। পাঁচ আগস্টের পর ছাত্রদের স্বাভাবিক লেখাপড়ার পরিবেশ নিশ্চিত করা যাচ্ছে না কেন? রাষ্ট্র সংস্কার, নির্বাচন, সরকার নিয়ে আপনারা যতটা মনোযোগী, শিক্ষার্থীদের সংকটগুলি নিয়ে আপনারা কি করছেন আসলে জনাব রিচার্ড?
ধন্যবাদ খালেদ ভাই। আমি প্রশ্নের আগে গত প্রশ্নে আপনি আমাকে কিছু আলাপ করেছিলেন এবং সেক্ষেত্রে আপনারা বলে সম্বোধন করেছেন।
হুম হুম
এই আপনারাটা আসলে কারা আমি এখন পরিষ্কার হতে পারিনি, তবে আমরা আমাদের দিক থেকে বলতে পারি যে মুক্তিযুদ্ধকে awamileague যেভাবে তার একক দলীয় সম্পত্তিতে পরিণত করেছে, আমরা আমাদের জন্মলগ্ন এবং তার সহোদর হিসেবে অনেকেই ভূমিকা পালন করেছে, এটা সত্য।
হুম হুম
এবং বামপন্থীদের নাম নামে পরিচয়ে বিভিন্ন সংগঠন এবং তাদের মধ্যে একাংশ তো awamileague এর সাথে জোটও করেছে, এই পুরো ফ্যাসিবাদের সরাসরি সহোদর ছিল, কেউ কেউ হয়তো পরোক্ষ সহোদর ছিল।
হুম হুম হুম
ফলে এই সহোদরদের বাইরে যে আমরা তাদের সমালোচনার মধ্য দিয়ে আলাদা রাজনৈতিক শক্তি নির্মাণের স্বার্থেই আমরা আমাদের যাত্রা এবং আমরা মুক্তিযুদ্ধের যে আওয়ামী বয়ান, সেই বয়ানকে সবসময় আমরা চ্যালেঞ্জ করেছি এবং একই সাথে আমরা নতুন নির্মাণের কথা বলেছি। যেমন আপনি যদি বলেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের প্রকৃত ঘোষণা যেটা ছিল সেটার সাথে মূলনীতির যে তফাৎ, আমরা কিন্তু সেই বিষয়টাকে নিয়ে সবসময় সোচ্চার ছিলাম যে এখানে আমাদের মুক্তিযুদ্ধের পরিষ্কার ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। কিন্তু আমাদের বাহাত্তর সাল থেকে যে যাত্রাটা শেখ মুজিবুরের একক
না, কিন্তু জনাব রিচার্ড, জনাব রিচার্ড, এখানে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে আপনি আওয়ামী লীগের বয়ান বলছেন, একইভাবে শিবিরের যে সভাপতি আছেন আমাদের সঙ্গে তিনিও এটা আওয়ামী লীগের বয়ান নানাভাবে বলছেন, কিন্তু আমরা কি আসলে মুক্তিযুদ্ধকে বা আমাদের যুদ্ধ জেতাটাকে আরেকটা দেশের সঙ্গে আরেকটা ইয়ের সাথে এটা কি আমরা আওয়ামী লীগের মতো সেলিব্রেট করি? এক। দুই হচ্ছে যে আপনি এইমাত্র এইমাত্র এই এই এইমাত্র যেটি বললেন, সরি আমি এটা এই জায়গাটা থেকে আপনি একটু আগে বলেন, নাহলে আমি এটা ইয়া করে ফেলবো, যে আমরা কি আওয়ামী লীগের মতো একই রকম ভাবে এটা সেলিব্রেট করি কিনা?
প্রথম প্রশ্ন হচ্ছে awamileague মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি বিতর্কিত করেছে। মুক্তিযুদ্ধের প্রকৃত যে আকাঙ্ক্ষা ছিল একটা বৈষম্যহীন একটা সমতা ভিত্তিক সমাজ নির্মাণ, এমন একটা রাষ্ট্র নির্মাণ যে রাষ্ট্রে প্রত্যেকের অধিকারের প্রতিষ্ঠা পাবে এবং পরিচয়ের ভিত্তিতে কোনো ধরনের বৈষম্য হবে না, সেইটার বিপরীতে যে তারা মুক্তিযুদ্ধের একটা দলীয় চেতনা দাঁড় করিয়েছে এবং সেই চেতনার নামে এই যে গত পনেরো বছর একটা ফ্যাসিবাদ কায়েম হয়েছে, প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনকে তারা ট্র্যাকিং করেছে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে।
সেইটা সে সেইটা তো আওয়ামী লীগের প্রবলেম, সেটা তো আওয়ামী লীগের প্রবলেম, তাই বলে তার মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধটা সমস্যা সংকুল হয়ে যায় না, সেটা তো আওয়ামী লীগের প্রবলেম।
ফলে এটাকে যদি উদযাপন বলেন, আমরা অবশ্যই আমরা অবশ্যই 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 আমরা তো কোনো আমরা প্রথমেই আলাদা করতে চাচ্ছি যে মুক্তিযুদ্ধকে উদযাপন আর আওয়ামী লীগের উদযাপন, এই যে দুইটা উদযাপন, এটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়।
হুম, রাইট।
awamileague মুক্তিযুদ্ধকে তার দলীয় স্বার্থে ব্যবহারের উদ্দেশ্যে, তার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার স্বার্থে ব্যবহার করেছে। ফলে জনমনে মুক্তিযুদ্ধ আর আওয়ামী লীগের মনে মুক্তিযুদ্ধ সম্পূর্ণ দুইটা ভিন্ন বিষয়। জনগণ মুক্তিযুদ্ধকে অবশ্যই সেলিব্রেট করে এবং মুক্তিযুদ্ধকে bangladesh রাষ্ট্রের এটা একটা অবিচ্ছেদ্য অংশ, এটাকে কোনোভাবেই
জনগণ করে, রাজনৈতিক দলগুলি awamileague জনগণ করে, awamileague ছাড়া অন্য রাজনৈতিক দলগুলি করে কিনা? জামায়াতে ইসলামী যথেষ্ট পরিমাণে মুক্তিযুদ্ধকে সেলিব্রেট করে কিনা, ইসলামী ছাত্র শিবির করে কিনা, আর দলগুলি, আর রাজনৈতিক দলগুলি, bnp যথেষ্ট পরিমাণ করে কিনা, আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই করে।
এইবার তো এইবার তো আর awamileague নাই, রাস্তায় থাকতে দিবে, এইবার আমরা কি সেই সেলিব্রেশন দেখব? এক। আরেকটা প্রশ্ন, আপনি এই প্রসঙ্গে একটু বললেন যে বাহাত্তরের স্বাধীনতার যে মূল যে ঘোষণা, সেটা থেকে আইসে আবার সংবিধানে যে মূলনীতিগুলো আলাদা হলো, শিক্ষা, সাম্য, মানবিক মর্যাদা থেকে যে তারা আলাদা হইতে পারে শব্দের মাধ্যমে, কিন্তু তারা কি সাংঘর্ষিক? তারা তো উল্টা জিনিস তো না। শিক্ষা, সাম্য, মানবিক মর্যাদাকে আমরা যদি নানাভাবে ব্যাখ্যা করতে পারি, সেটার মধ্যে তো করলে তো আমরা ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এগুলিই পাবো নাকি?
একটা বিষয় হচ্ছে আমরা মনে করি যে একাত্তরের পরে আজকে আমাদের সামনে আরেকটা একটা সম্ভাবনা তৈরি হয়েছে। একাত্তর যেভাবে আমাদের একটা সম্ভাবনা তৈরি করছিল একটা নতুন রাষ্ট্র বিনির্মাণের, সকলের লক্ষ লক্ষ মানুষ আত্মত্যাগের বিনিময়ে, সেই আত্মত্যাগকে পদদলিত করে awamileague সেখানে সকল যুদ্ধ যুদ্ধের সাথে জড়িত সকল স্টেক হোল্ডারদেরকে বিচ্ছিন্ন করে তারা একটা দলীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে এবং একটা সংবিধান প্রণয়ন করেছিল বাহাত্তর সালে, যেটা সম্পূর্ণরূপে এখানে একটা এক ব্যক্তি কেন্দ্রিক সরকার বা শাসন ব্যবস্থা, যেটারই ধারাবাহিকতা গত ফ্যাসিবাদ। ফলে সেই জায়গা থেকে তো আপনি আমরা কোনোভাবেই বলতে পারি না সেই মুক্তি সেই সংবিধান আসলে মুক্তিযুদ্ধের সংবিধান ছিল। ফলে মুক্তিযুদ্ধে বরঞ্চ যারা সত্যিকার অর্থে আত্মত্যাগ করেছে তাদেরকে বরঞ্চ এখানে পদদলিত করা হয়েছে এবং তাদেরকে আদারিং করা হয়েছে। পরে আমরা এই একাত্তর থেকে চব্বিশের এই যে ধারাবাহিকতা, আমরা সেই ধারাবাহিকতা আজকের দিনে আমরা মনে করি এখানে যে রাজনৈতিক ব্যর্থতাগুলো ছিল সেগুলোকে নতুন করে মূল্যায়ন করে এখানে আবার একটা নতুন করে একটা রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ করা সম্ভব, এখানে একটা গণতান্ত্রিক সংবিধান নির্মাণ করা সম্ভব, যেখানে সত্যিকার অর্থে শুধু কাগজে কলমে নয়, ক্ষমতা কাঠামোর মধ্যে এখানে গণতন্ত্র থাকবে, জনগণের ভোটাধিকার থাকবে, জনগণের অধিকার বাস্তবায়নের সকল শর্তগুলো এখানে নিশ্চিত থাকবে।
আমার ওকে, ঠিক আছে, ঠিক আছে, এটা পরিষ্কার। আমি সংবিধান নিয়ে আপনাকে আরেকটা প্রশ্ন করব, আপনি এইটাকে নিয়ে একটু যদি একটু বলেন যে শিক্ষার্থীদের সাধারণভাবে আবার সাধারণ শিক্ষায় ফেরার ক্ষেত্রে মানে আপনারা উদ্যোগ নিচ্ছেন কিনা, শিক্ষার্থীরা ফিরবে কিনা, যদি একটু কনফার্ম।
আমরা আমরা গত গত সপ্তাহখানেক আগে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্র ফেডারেশন সহ ক্রিয়াশীল সকল সংগঠনগুলো একত্রিত হয়ে আমরা একটা জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করেছিলাম এবং সেখানে আমরা নিজেরা একটা প্রচারপত্র তৈরি করেছিলাম এবং সেটা নিয়ে আমরা ছাত্রদের মধ্যে কাজ করছি। সেটার প্রধান ইয়ে ছিল সংঘর্ষকে না বলা, বিদ্বেষকে না বলা এবং ঐক্য এবং সম্প্রীতির একটি সংহতি স্থাপন করা।
হুম
সেক্ষেত্রে এটা সত্য যে অভ্যুত্থান ছাত্রদের মধ্যে একটা নতুন জাগরণ তৈরি করেছে এবং ছাত্র রাজনীতির যে গৌরবোজ্জ্বল ইতিহাসকে আমরা সবসময় পাঠ করি, যেটাকে গত পনেরো বছর ছাত্রলীগ বিতর্কিত করেছে প্রবলভাবে, সেটা আবার এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যেখানে ছাত্র সংগঠন, ছাত্র সমাজের যে ভূমিকা, সেটাকে আবার নতুন করে পুনরুজ্জীবন ঘটাচ্ছে ঘটিয়েছে।
হুম
ফলে সেই জায়গা থেকে ছাত্ররা আজকে একটা শক্তি হিসেবে নিজেদেরকে দেখে, সেখানে একটা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা আছে, এটা আমরা বুঝি।
ওকে,
সেক্ষেত্রে রাজনৈতিক সংগঠনগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব, তাদের সকলের সমন্বিতভাবে এবং একই সাথে সরকারকেও আজকে উদ্যোগী হয়ে আমরা এই জন্য একটা জাতীয় ছাত্র কাউন্সিল গঠনের আহ্বান জানিয়েছি, যাতে আমরা একটা কাউন্সিল গঠন করে সেখানে সকল শক্তিগুলো, অভ্যুত্থানকারী সকল শক্তিগুলো যখন বিভক্ত হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন কিন্তু আসলে ছাত্ররাও তার ঐক্যবদ্ধ থাকার কোনো প্ল্যাটফর্ম খুঁজে পায় না।
হুম হুম আপনি জাতীয় ছাত্র কাউন্সিলের কথা, এটা ছাত্র কাউন্সিলের কথা বলছেন।
ফলে সেই
আমি সংবিধান নিয়ে আপনাকে প্রশ্নটা করি। সংবিধানের কথা এই অগাস্ট বিপ্লবের পরে খুব বেশি শোনা যাচ্ছে, অ্যাজ if উনিশশো বাহাত্তর সালেই হোক আর দুই হাজার চব্বিশ সালে হোক, শেখ হাসিনার কাছে যদি এই সংবিধানটা না থাকতো তিনি আর এত স্বৈরাচারী বা ফেসিবাদী হয়ে উঠতে পারতেন না। কিন্তু আমি আমি বলি শেখ হাসিনা যে তিনটে নির্বাচন পরপর তিনটে নির্বাচনকে নানা কায়দায় ইঞ্জিনিয়ারিং করেছেন, এটা কিন্তু উনি সংবিধান মাইনা করেন নাই। তিনি যখন গুম খুন এটা করছেন তিনি সংবিধান মাইনা করেন নাই। তিনটা নির্বাচন ম্যানিপুলেট করা বা গুম খুন করা, আপনারা কেন, এবং আমার ধারণা যে এটা আপনারাও ভালো করে জানেন যে শেখ হাসিনা নিজের যোগ্যতাতেই, সংবিধানের সাহায্যে না, নিজের যোগ্যতাতেই এটা করছে, কিন্তু আপনারা সংবিধানটারেই মানে সবচেয়ে বড় জায়গা কেন দেখতেছেন? আপনি যদি আমরা জনাব মঞ্জুরুল ইসলামকে একটু শুনে তারপর আপনার কাছে শুনি। জনাব মঞ্জুরুল ইসলাম, আপনার কাছে আমার একই প্রশ্ন যে আপনারা মনে করেন কি না উনিশশো একাত্তর সালে পরে রাষ্ট্র পরিচালনার যে মূলনীতিগুলি নেওয়া হয়েছিল যে সংবিধানে, সেটাই bangladesh রাষ্ট্রের শাসকদের ফেসিবাদী হয়ে ওঠার কারণ?
উনিশশো একাত্তর সালে যে মূলনীতিগুলো নেওয়া হয়েছে সেই মূলনীতির আমি মনে করি যে অনেক ক্ষেত্রে কারণ, যার যেমন হলো যে আমাদের সংবিধান, আহ সংবিধানের যে দৃষ্টিভঙ্গি বা সংবিধানের যে কথা, আহ সেটার প্র্যাকটিসিং জায়গাটা আমি মনে করি যে অনেক আমরা অনেক পেছনে, মানে সেটাকে অনুসরণ করা হয় নাই। আমরা যদি বলি আমাদের বিচার বিভাগের কথা বলি, যে বিচার বিভাগকে সেই স্বাধীনতা আহ দেওয়া হয় নাই, যে এখনো বিচার বিভাগ স্বাধীন মত পেশ করতে পারে না, আমরা দেখে আসছি। কাজেই এই যে এই ধরনের যে একটা বড়,
না না, সেটা তো সেটা তো জনাব মঞ্জুরুল ইসলাম, সেটা তো সংবিধানের বিরুদ্ধাচরণ।
হ্যাঁ
বাংলাদেশের সংবিধানে এখনো আছে, বাহাত্তর সালের সংবিধানে আছে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে। এখন নির্বাহী বিভাগ যদি নির্বাহী বিভাগ যদি বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করে, সে তো সংবিধান মাইনা করতেছে না।
না না আমি ওইটাই জি এখানে এখানে আমি মনে করি যে সংবিধান, আমি সংবিধান বিতর্ক পড়েছি, সংবিধান বিতর্ক সম্পর্কে আমি দেখেছি যে
আপনি বলেন তো যে কোন মূলনীতিগুলির কোনগুলি বাংলাদেশের রাষ্ট্রনায়কদের ফেসিবাদী হয়ে ওঠার কারণ? ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, কোনটা? এই চারটার মধ্যে কোনটা, চারটার মধ্যে কোনটা?
এখানে হ্যাঁ।